আপনার ফোন বা ল্যাপটপের ব্যাটারি হঠাৎ ফুলে গেছে, এটা মোটেও ছোটখাটো সমস্যা না। আজকে ভিডিওতে জানাবো ব্যাটারি কেন ফুলে যায়, এর বিপদ এবং সবশেষ থাকবে এর প্রতিরোধের উপায়। তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। ব্যাটারি ফুলে যাওয়ার কারণ: লিথিয়াম আয়রন ব্যাটারি যখন ঠিকমতো কাজ করতে পারে না, তখন ব্যাটারি ভিতরে গ্যাস জমে ফুলে যায়। এর প্রধান কারণগুলো হলো অতিরিক্ত চার্জ দেয়া, সারা রাত ফোন চার্জে রেখে দেওয়া, তাপ, গরম আবহাওয়া বা হেভি ইউজ ব্যাটারিকে ওভারহিট করে, নিম্নমানের চার্জার বা নকল ব্যাটারি ব্যবহার করা, battery life শেষ হয়ে যাওয়া। কিভাবে বুঝবেন ব্যাটারি ফুলে গেছে? ফোনের পিছনটা হঠাৎ উঁচু হয়ে যাচ্ছে, ডিসপ্লে কিছুটা ফুলে বা উঁচু হয়ে উঠেছে। ব্যাটারি খুলে দেখলে দেখতে পারবেন সেটি আগের তুলনায় মোটা বা বেলুনের মতো হয়েছে। এগুলো স্পষ্ট লক্ষণ যে ব্যাটারি ফুলে গেছে। করণীয় ও সতর্কতা: ব্যাটারি ফুলে গেলে সবচেয়ে জরুরি কাজ হলো ডিভাইসটি সঙ্গে সঙ্গে বন্ধ করে দেয়া। ব্যাটারিকে চাপ দিবেন না, পিন দিয়ে ফুটো করার চেষ্টা করবেন না, এটা মারাত্মক বিপজ্জনক। ব্যাটারিটি নিরাপদে রিসাইকেল করার জন্য সার্ভিসিং সেন্টারে নিয়ে গিয়ে ব্যাটারি বদলান। প্রতিরোধের উপায়: battery life দীর্ঘ করতে এই বিষয়গুলো অনুসরণ করুন। চার্জ বিশ পার্সেন্ট থেকে আশি পার্সেন্টের মধ্যে রাখুন। গরম জায়গায় ফোন চার্জ দিবেন না। কম দামে কেনা নকল ব্যাটারি বা চার্জার ব্যবহার করবেন না। ফোন অতিরিক্ত গরম হলে ব্যবহার বন্ধ রাখুন এবং অবশ্যই ব্যাটারি পুরনো হলে সময় মতো পরিবর্তন করুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যেরাও সচেতন হতে পারে। ধন্যবাদ।